আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে যারা স্টাডি এবং ফ্রিল্যান্সিং করতে চান, দুই কাজ একই সাথে, তাদের জন্য বেশ কিছু ল্যাপটপ দেখাবো। 30,000 টাকা থেকে 40 বা 50,000 টাকার বাজেটের আশেপাশে বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্ট থাকবে। তার ভিতরে HP EliteBook, Lenovo ThinkPad, অ্যাপেলের ম্যাকবুক প্রো এবং মাইক্রোসফট সারফেস, এইচপির জেডবুক ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ সহ বেশ কিছু ল্যাপটপ থাকবে। ভিডিওর ভিতরে প্রত্যেকটা ল্যাপটপের সাথে কি কি গিফট আইটেম পাবেন, সেটাও কিন্তু আমরা বলার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা মাইক্রোসফট সারফেস, যেটা উইন্ডোজের ভিতরে সবচেয়ে ভ্যালুয়েবল এবং দামি সিরিজের একটা প্রোডাক্ট, সেটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এই ল্যাপটপটা আমরা মূলত সিলেক্ট করেছি স্টুডেন্টদের জন্য। স্টুডেন্টদের জন্য এটা সিলেক্ট করার রিজনটা হচ্ছে ল্যাপটপগুলো লাইট ওয়েট হয় এবং ল্যাপটপগুলো long time battery backup carry করার জন্য খুবই কমফোর্টেবল। সারফেস ল্যাপটপ 2 হচ্ছে এটার মডেল। কোর i5 এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 13.5 inch touch screen, 2K রেজুলেশনের display, face ID camera, privacy web camera, backlit keyboard সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। যারা স্টুডেন্ট আছেন, মিড বাজেটে কিছু চাচ্ছেন, বেটার কিছু, তারা চাইলে এটা দেখতে পারেন। পারচেস করতে পারবেন মাত্র 48,500 টাকা। অনেক স্টুডেন্ট আছেন, তাদের একটু ভারী ভারী টাইপের সফটওয়্যার ইউজ করতে হয়, যেমন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট, তাদের জন্য আমরা এই ল্যাপটপটা সিলেক্ট করেছি। Solid work, AutoCAD, max, 3D studio এই টাইপের কাজগুলো আপনারা অনায়াসে করতে পারবেন। ভিডিও রেন্ডারিং দেওয়া, 2D 3D টাইপের ভিডিও রেন্ডারিং দেওয়া সহ সব ধরনের কাজ এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন। আর এটা জেডবুক ওয়ার্ক স্টেশন হওয়াতে ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা হেভি লোডেড, মোটামুটি একদম হেভি ওয়ার্ক আপনারা করতে পারবেন। এটা হচ্ছে কোর i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, RAM SSD দুটোকেই কাস্টমাইজ করে আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা একদম ফ্রেশ লুকে আছে, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। স্পেস গ্রে টাইপের কালার, চতুর্পাশে 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে হওয়াতে ছোটখাটো মনে হলেও ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আছে। সবচেয়ে যে অ্যাডভান্টেজ ফ্যাসিলিটিসটা সেটা হচ্ছে মাল্টি মনিটর আপনারা ইউজ করতে পারবেন একসাথে তিনটা। যারা অটোক্যাড এবং বিল্ডিং এর ডিজাইন নিয়ে কাজ করেন তাদের জন্য কিন্তু একদম বিগ স্ক্রিনের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে স্ক্রিন এক্সটেন্ড করে এই কাজগুলো করতে পারবেন। সো যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের জন্য ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন, এটা দেখতে পারেন, এটা পারচেস করতে পারবেন 56,500। এবং প্রত্যেকটা ল্যাপটপে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের রাইজেন প্রসেসর দিয়ে। অনেক স্টুডেন্ট আছেন যারা ছোটখাটো গেমিং পছন্দ করেন, গেমিং এর পাশাপাশি ল্যাপটপটা ক্যারি করে তাদের পড়াশোনা করবেন, এবং অনেক ইউজার আছেন বা অনেক স্টুডেন্ট আছেন প্রফেশনালি ফ্রিল্যান্সিং করেন, তাদের জন্য আমরা এই ল্যাপটপটা সিলেক্ট করেছি। এটা রিজনটা হচ্ছে এই ল্যাপটপের প্রসেসরটা হচ্ছে 6 কোর 12 থ্রেড, খুবই ভালো পাওয়ারফুল একটা প্রসেসর, যেটা দিয়ে গেমিং এর পাশাপাশি স্টাডির পাশাপাশি প্রফেশনাল ফ্রিল্যান্সিং করতে পারবেন। মডেলটা হচ্ছে 845 G7, Ryzen 5 Pro 4000 series processor। যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 10 generation equivalent। 16 GB RAM পাবেন, 256 GB SSD, RAM SSD upgrade করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট একদম ফ্রেশ কন্ডিশন। আমরা কিন্তু একরকম দাবি করি যে IT valley product হচ্ছে সবচেয়ে ফ্রেশ। এজন্য কিন্তু আমরা খুব ক্লোজলি ক্যামেরায় দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যে কতটুকু কোয়ালিটি সম্পন্ন আছে কিনা, যাতে আপনারা প্রোডাক্টের কোয়ালিটি ভিডিওর মাধ্যমেই বুঝতে পারেন। এই ল্যাপটপগুলো 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 42,500 টাকা। হ্যাঁ, এই একই ল্যাপটপ অন্য যে কোনো জায়গায় হয়তো বা একটু কম বেশি প্রাইসে আপনারা প্রাইস পেতে পারেন বা প্রোডাক্ট পেতে পারেন, তবে প্রোডাক্টের ডেফিনেটলি কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটির জন্য প্রাইস কম বেশি হয়। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এখানে যত ল্যাপটপ রাখা আছে, স্পেশালি আমার পছন্দ হচ্ছে Lenovo ThinkPad। Just Lenovo ThinkPad একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা Lenovo ThinkPad laptop হচ্ছে 100-এ 100% অথেন্টিক এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। যেই কোয়ালিটিটা আমরা আপনাদেরকে দিচ্ছি, সেভাবে যদি পারচেস করেন, আগামী মিনিমাম 3 থেকে 4 বছর একদম স্মুথলি ইউজ করতে পারবেন। সেরকম কোয়ালিটি দিয়েই আমরা কিন্তু আপনাদেরকে একটা কনফার্মেশন দিয়ে দিব। এটার মডেলটা হচ্ছে Lenovo ThinkPad T14s, Ryzen 5 Pro 4000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। ল্যাপটপটাতে RAM SSD upgrade করতে পারবেন, fingerprint, backlit, Dolby audio sound system, 14 ইঞ্চি ন্যারো বেজেল, প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি ফেস আইডি ক্যামেরা পাচ্ছেন। পারচেস করতে পারবেন 43,500। এই ল্যাপটপটাও চাইলে স্টাডির পাশাপাশি একদম প্রফেশনাল ফ্রিল্যান্সার যারা আছেন, প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনার যারা আছেন, তারা চাইলে দেখতে পারেন। অনেক ইউজার আছেন যে ওয়েব ডেভেলপমেন্ট করেন, একটু ভালো কোয়ালিটির ডিসপ্লের প্রয়োজন, তারা চাইলে কিন্তু এটা দেখতে পারেন। এটার ডিসপ্লেটা খুবই কোয়ালিটি সম্পন্ন। অনেক স্টুডেন্ট আছেন একটু 360 ডিগ্রি কনভার্টেবল চান, একটু স্টাইলিশ টাইপের, তাদের জন্য কিন্তু আমরা ল্যাপটপ সিলেক্ট করেছি। এটা আমাদের স্টকে নতুন collection, Latitude series 7420 2 in 1। Just লুকিংটা দেখেন, এটা 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে। অনেক আপুরা আছেন একটু স্টাইলিশ চাচ্ছেন, গাড়িতে বসে, সোফায় বসে, বিছানায় বসে ল্যাপটপ ইউজ করবেন, 360 ডিগ্রি কনভার্টেবল, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে কোর i5 এর 11 জেনারেশন, ইন্টেলের Evo certified processor, 16 GB RAM, 512 GB SSD, fully metal build, 14 ইঞ্চি narrow bezel, 360 degree convertible display, 5 ঘন্টার কাছাকাছি battery backup, type C charging, দ্রুত চার্জ হবে, 1 ঘন্টায় পুরো ল্যাপটপটা চার্জ হয়ে যাবে। অনেকের জানার প্রয়োজন পড়ে, ভাই ল্যাপটপটা চার্জ হইতে কতক্ষণ লাগবে? যেই ল্যাপটপগুলিতে টাইপ সি পোর্ট থাকে, ফাস্ট চার্জিং ফ্যাসিলিটিস থাকে, সেই ল্যাপটপগুলো মোটামুটি 40 থেকে 50 মিনিটে ফুল চার্জ হয়ে যায়। তো এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 55,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। জাস্ট লুকিংটা দেখেন, এই ল্যাপটপগুলো কিন্তু মিলিটারি গার্ড সার্টিফাইড, তবে খুবই স্ট্রং টাইপের একটা ল্যাপটপ।
যারা একটু অ্যাপেলের টাইপের চাচ্ছেন, অনেক স্টুডেন্ট আছেন, অনেক ইউজার আছেন, তারা হ্যাকিং এর কাজ করেন, ওয়েব ডেভেলপমেন্ট কাজ করেন এবং প্রফেশনাল গ্রাফিক্স, ফটোশপ অথবা ইলাস্ট্রেটরের কাজ করেন, তাদের জন্য রেখেছি অ্যাপেলের ম্যাকবুক প্রো। এটা 2017 model, Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD, 13.3 inch, 2.5K retina এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। যারা একুরেট কালার গ্রেডিং নিয়ে কাজ করেন, কালার কোয়ালিটি চাচ্ছেন, তারা চাইলে ম্যাকবুক প্রোটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 52,500। আমরা এটাতে অলরেডি 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। অ্যাপেল প্রোডাক্টের আরেক জায়গায় প্রাইসগুলো ডিপেন্ড করে, সেটা হচ্ছে ডিসপ্লের চতুর্পাশে একটা রাবার দিয়ে প্রোটেক্টেড করা থাকে ডিসপ্লেটাকে। এই রাবারগুলো যদি ড্যামেজ থাকে, সেক্ষেত্রে প্রোডাক্টের প্রাইস ডেফিনেটলি অনেক কম বেশি হয়। তো এই ছোটখাটো বিষয়গুলো দেখে আপনারা পারচেস করবেন, কিন্তু এই ছোটখাটো বিষয়গুলো যদি একুরেট একদম ঠিকঠাক ভাবে থাকে, সেক্ষেত্রে প্রোডাক্টের প্রাইসগুলো সেরকম হয়ে থাকে। তবে আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক এবং কোয়ালিটি সম্পন্ন রাখার আমরা চেষ্টা করি। এটা পারচেস করতে পারবেন 52,500। I think mid বাজেটে বেস্ট কোয়ালিটি একটা ল্যাপটপ আমি বলবো। যারা একটু কম বাজেটে মোটামুটি লেটেস্ট মডেলের কিছু চাচ্ছেন, একটু আপ টু ডেট জেনারেশন, অনেক আপুরা আছেন ল্যাপটপটাকে ক্যারি করবেন, তাদের জন্য আমরা এটা রেখেছি। এটা পারচেস করতে পারবেন মাত্র 40,500। কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, ল্যাপটপটাতে পাবেন 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, 13.3 inch narrow বেজেলের full HD IPS mat display, HP G7, মাত্র 40,500 টাকায় 10 জেনারেশনের ল্যাপটপটা আপনারা পারচেস করতে পারবেন। যারা শপ ভিজিট করে আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে অনেক ইউজার আছেন যারা হচ্ছে আন্ডার গ্রাজুয়েট অথবা রিসেন্ট গ্রাজুয়েট স্টুডেন্ট, যে একটু মিনিমাম চিপ প্রাইসে ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য আমরা এই দুইটা রেখেছি। একটা হচ্ছে HP EliteBook 840 G6, যেটা সম্পর্কে সবাই কম বেশি জানেন, এটা সম্পর্কে আলাদা করে বলার কিছু নাই, that's why আমিও বললাম না, জাস্ট কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। Core i5 8 Gen, 8 GB 256 GB, previous price ছিল 33,500, বর্তমানে 2,000 টাকা ডিসকাউন্ট চলতেছে, 31,500। 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আছে। লাস্ট মোমেন্টে যারা থিঙ্কপ্যাড পছন্দ করেন, কারণ সবসময় আমরা কাস্টমারকে থিঙ্কপ্যাড সম্পর্কে ভালো কিছু বলি, এটার কারণ হচ্ছে থিঙ্কপ্যাড ল্যাপটপটা আমাদের কাছে যত কোয়ালিটি আপনারা পাবেন, থিঙ্কপ্যাড ল্যাপটপটা আমাদের কাছে আপনারা যত কোয়ান্টিটি পাবেন সবগুলোই একদম নিট অ্যান্ড ক্লিন। আমরা থিঙ্কপ্যাড নিয়ে বরাবরের মতোই কাজ করি। দেখেন একদম super fresh T480, Core i5 8 Gen, 8 256 GB দিয়ে মাত্র 32,500। অনেকে হয়তো কমেন্ট করবেন বা নিজে নিজে চিন্তা করতেছেন একই ল্যাপটপ অন্য জায়গায় 5,000 টাকা কমে, এখানে কেন 32,500 টাকা এত বেশি? আমি তাদেরকে বলবো আপনারা ভিউয়ার্স একটু কোয়ালিটিটা দেখে নেন। এই হচ্ছে আমাদের ল্যাপটপের কোয়ালিটি, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, একদম নিট অ্যান্ড ক্লিন। এই দেখতে পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি। তো এর সাথে আপনারা গিফট আইটেম কি কি পাবেন সেটাও এখানে মেনশন করা আছে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে RGB keyboard, RGB mouse, দেখতে পাচ্ছেন এখানে আছে। এবং এই মাউস কিবোর্ড অনেকের আবার পছন্দ না, তারা চাইলে একটা ওয়্যারলেস মাউসও নিতে পারবেন, সাথে একটা মাউস প্যাড পাবেন, ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ, এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা পাবেন অরিজিনাল চার্জার। এছাড়াও আমাদের স্টকে প্রিমিয়াম সেগমেন্টের laptop, Microsoft Surface laptop collection, অ্যাপেলের ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার সহ এইচপি এলিট বুকের G9, G10, G11 সহ বেশ কিছু ল্যাপটপ অ্যাভেলেবেল পাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।